ডিবি হাউন গেল হাউন সি সাইড করে হল এমনে কলে সুই সাইড করে ডিবি হাউন ডিবি হাউন আঙ্কে বাসার ভিতরে কিছু নাইকি জানছেন নাকি সমস্যা আমার আমার মজারি পেয়েছ সেটা নাই

ভাই ডিম ইমান হাও না ব্যস্ত হাও কে

ভাই গুজো বলে পুরো রোড ব্লক করে রক্ষা দিয়েছে আমি যাইতে গাড়ির ভিডিও ভাই জুতা রেডি করছে আমাদের হাওনাকে বেরোলে ওনাকে চপাচপ গালের মধ্যে মারা যে ওনার জুতা রেডি জুতা জুতা আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই

ভাই আর তো ব্যথা হয়ে যায় লাইক করতে হলে তো ভাই আমি আসলে নাকি যাই না অনেক মানুষ দেখছি এখানে সবাই এই গাড়ি তিন গাড়ি আগে আছে মানুষের আগে তো এনে কইছে গেছে হারোনা পাইছে পাইছে বাইর করতেছে বাইর করতেছে

মতো <laughs> ಕಾರ್ಯಾರಿ <imitation>